নমস্কার, Das Grihiniর নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন সকাল সাড়ে নটা বাজে। আমি সকাল সকাল চলে আসলাম একটু ছাদে, এই ওপরের ঘরে এই কিছু মাশরুম হয়ে রয়েছে, মাশরুমটা তুলে নেব বলে। বেশি নেই, একটা থোকাই আছে, এটাই ছিঁড়ে নেব। এই বাবা, ছিঁড়তে গিয়ে নিচেই পড়ে গেল। আসলে কি বলতো, এই মাশরুমের থোকাটা একটু বেশি ম্যাচিওর হয়ে গেছে, সেই কারণেই হাতে ধরা মাত্রই খুলে পড়ে গেল। নেওয়া হয়ে গেছে, আর নেই, চলো এবার নিচে যাই। এই মাশরুমের থোকাটা তো আমি ওপর থেকে নিয়ে আসলাম, এটা একটু ম্যাচিওর হয়ে গেছে বলে আমি রান্না করে ফেলবো। আর এই ক্যারি ব্যাগের মধ্যে যে মাশরুমগুলো দেখতে পাচ্ছ, এগুলো কালই সোনুর বাবা তুলে এনেছে। এগুলো একজন চেয়েছে বলে এগুলো ডবল ক্যারি করে ফ্রিজে রাখা ছিল, একটু ভেজা ভেজা হয়ে গেছে বলে আমি বের করলাম। এখন প্লাস্টিকগুলো চেঞ্জ করে রাখবো, তাহলে মাশরুমটা ভালো থাকবে। চলে আসলাম রান্নাঘরে। আজকে জানো তো সকালে রান্নাটা আমি ওর বাবাকে খুব শর্টকাটেই রান্না করে দিয়েছি। মুসুর ডাল করেছিলাম, আর এক পিস বাটা মাছ ছিল, ঝোল করে দিয়েছি কোনো রকমের, আর ডিম সেদ্ধ দিয়েছিলাম। আর প্রত্যেক দিনের ভাতের সাথে তো ভাতে আমি সেদ্ধ দেই পেঁপে আর উচ্ছে, এই দিয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। এবার বাকি রান্নাগুলো করব। মাশরুম রান্না করার জন্য কড়াইতে তেলের মধ্যে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই একটা আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, এটা ভাজা করতে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে মাশরুমের থোকাটা আমি গোড়া থেকে একটা একটা করে ছাড়িয়ে জলে ধুয়ে একটু ভাপিয়ে রেখেছিলাম, এখন জল থেকে তুলে নিচ্ছি। আমি জানো তো আগে, অনেক আগে প্রথম যখন আমাদের মাশরুম চাষ করে শুরু হয় আর কি, আমাদের এই এটা মাশরুম চাষ অনেক বছর ধরেই করা হয়, মাঝে দু বছর বন্ধ ছিল কোভিডের পরের থেকে। আর এই প্রথম যখন আমি মাশরুম রান্না করতাম তখন জানো তো সেদ্ধ করে নিতাম না, এমনি ভালো করে ধুয়ে রান্না করতাম, খারাপ লাগতো না, কিন্তু একটু ওই গোড়াগুলো মানে ডাঁটিগুলো, মাশরুমের যে ডাঁটিগুলো, ওগুলো একটুখানি মুখে পড়লে একটু শক্ত শক্ত লাগতো, ওই গোড়াগুলো একটু মানে মুখে পড়লে একটু শক্ত শক্ত লাগতো, ভালো লাগতো না, সেই জন্য তারপরের থেকে আমি সেদ্ধ করেই রান্না করি। পেঁয়াজ টমেটো আলুগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর সেদ্ধ করা মাশরুমগুলো দিয়ে দিলাম। আজকের এই মাশরুম রান্না করতে করতে তোমাদের সাথে মাশরুম সম্বন্ধে কয়েকটা কথা শেয়ার করছি। আমাদের বাড়িতে জানো তো মাশরুম চাষ শুরু হয় দু হাজার তিনে, আর তার আগে সোনুর বাবা ওই বিসিকেভির থেকে ট্রেনিং নিয়ে আসে, নিয়ে এসে তারপর শুরু করে। আর তখন জানো তো বেশিরভাগ মানুষ মাশরুম চিনতই না, খেত না। আর যারা যারা খেত খুব কম সংখ্যক মানুষই খেত, আর যারা যারা খেত তারা ভুঁই ফোড় বা ব্যাঙের ছাতা নামেই চিনতো।
এখন ধীরে ধীরে তারপরে ধীরে ধীরে মানুষ এর উপকারটা বুঝেছে, তারপর খাওয়া শিখেছে। এখন তো এর চাহিদা খুব। কটা মটরশুঁটি ছাড়িয়ে দিয়ে দিলাম। আর আজকে বিশেষ কিছু মশলা দেবো না, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই পেঁয়াজ, টমেটো, মটরশুঁটি দিয়েও এই রান্নাটা ভীষণ ভালো লাগে। পেঁয়াজ রসুন আদা রসুন ছাড়াও খুব ভালো লাগে খেতে। এবার কিছুক্ষণ কষিয়ে তারপর অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটা সময় আমাদের ফ্রিজে মাশরুম সবসময় প্যাকড আপ থাকতো, কত কাস্টমার বাড়িতে এসে নিয়ে যেত। এখনও তারা কেউ কেউ ফোন করে করে জিজ্ঞেস করে যে মাশরুম আছে, মাশরুম আছে। কিন্তু দুঃখের বিষয় এখন আর সোনুর বাবার সময় হয়ে ওঠে না মাশরুম চাষ করার। চলো মাশরুমটা হয়ে গেছে, মাখা মাখা করে করে নিলাম। এবার মেয়ের জন্য তুলে নিলাম, ওকে রুটি দিয়ে দিয়ে দেবো। এই মাশরুমটা জানো তো, এই কষা কষা ভাত বা রুটি বা লুচি পরোটা, মানে যা দিয়েই খাও না কেন খুব ভালো লাগে খেতে। সোনুকে খেতে দিয়ে তারপরে আমিও খেয়ে নিলাম। তারপরে ঘরের কিছু কাজ ছিল, ওই বিছানা গোছানো, তারপর জামা কাপড় এটা সেটা সব অগোছালো হয়েছিল, সেগুলোকে ঠিক মতন জায়গায় গুছিয়ে রাখা, আর ড্রেসিং টেবিল, আয়না, শোকেস, মেয়ের পড়ার টেবিল, এই সমস্ত সব ধুলো পড়েছিল, ওগুলো জানো তো প্রত্যেক দিন একটু না মুছলে ভালো লাগে না, বিচ্ছিরি লাগে দেখতে। তো এগুলো করে আসলাম। এগুলো আমি আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কেননা ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে, শেষ পর্যন্ত তোমরাই ধৈর্য ধরে আর দেখবে না। সব কাজ তো আর শেয়ার করা যায় না। আর এখন চলে এসেছি জামা কাপড় ভেজাতে। এগুলো সোনুর বাবার, আজকে শুধু ওর বাবার জামা কাপড়ই ভেজাবো। আর জানো তো কী হয়েছে, এখনও আমার অনেক কাচা বাকি আছে, মানে শীতের পোশাক এখনও প্রচুর পড়ে আছে। কেননা আমি তো চোখ অপারেশন করেছিলাম, তারপরে বেশ কিছুদিন কাচা ধোয়া করতে পারিনি। আর কিছু সোয়েটার, চাদর, শীতের পোশাক আগেই আমি কেচে রেখেছিলাম, জানি আমি অপারেশন করার পর এই কাজগুলো করতে পারবো না। আর তখন তো ওই সরস্বতী পুজোর আগে আর কি, তা তখন তো বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, যার জন্য সব কেচে রাখতে পারিনি। আর এখনও অনেক কিছু রয়েছে। আর সর্দি কাশি জ্বর আমাকে এত ভালোবেসে ফেলেছে যে আমার শরীর থেকে যেতেই চাইছে না, যার জন্য না আমি আর এগুলো পারছি না করতে। এবার এখন একটু মোটামুটি একটু কমেছে, তা এখন যাই হোক এক এক করে আস্তে আস্তে টুকটুক করে কেচে কেচে সব রাখতে হবে।
আর জানো তো, শীতকালটা আসলেই আমার খালি মনে হয় শীতটা কবে যাবে কবে যাবে। এই শীত ঋতুটা না আমার একদম ভালো লাগে না, সবচাইতে অপছন্দকর একটা ঋতু। কেননা শীতকালে আমি খেয়ে শান্তি ছাড়া আর কোনো কিছুতেই শান্তি খুঁজে পাই না। তারপরে দেখো কেমন ঘরের পরিবেশটাই পুরো পাল্টে যায়, কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব, সবসময় জানলাগুলোকে বন্ধ করে রাখতে হয়। ওই সকাল হলে রোদ উঠলে একটু জানলাগুলো খুলে দেয়া, তারপরে সূর্য অস্ত যেতে না যেতেই জানলাগুলোকে আবার বন্ধ করে দেয়া, নয়তো মশা ঢুকে যাবে, ঠান্ডা ঢুকে যাবে। আর ঘরের পরিবেশটাই তো একদম পুরো অন্যরকম হয়ে যায়। ওই এখানে লেপ, ওখানে কম্বল, এখানে এক গাদা সোয়েটার, ওখানে এক গাদা চাদর, জামা কাপড়ে ভুর হয়ে থাকে সব সময়। খালি সারাদিন গোছাও আর গোছাও, তারপর কাচা ধোয়া এগুলো তো আছেই। আর জানো তো, শীত আমি একদমই সহ্য করতে পারি না, যার জন্য শীতকালটা আমার কাছে মানে মানে ভীষণ একটা অপছন্দকর সময়। তাই শীত আসলেই আমি সবসময় ভাবি কবে শীতটা যাবে, কবে শীতটা যাবে।
জামা কাপড় ভেজানো হয়ে গেছে, আর এই ফুলগুলো শুকিয়ে গেছে গেছে পিটুনিয়া পিটুনিয়া ফুলগুলো শুকিয়ে গেছে। এই ফুলগুলো না ফেলে দিলে পরে ভালো হয়, নয়তো শুকিয়ে কি বলতো এই নিচটায় পড়ে নোংরা হয়ে থাকে। ওই জন্য না আমি কি করি, শুকিয়ে গেলে মোটামুটি তুলে তুলে ফেলে দিই। থাক, ওইদিকের ফুলগুলো তো সব ওপাশে নিচেই পড়ে যাবে। চলো তাহলে এবার বাকি রান্নাটা করে ফেলি। জামা কাপড় ভেজানো হয়ে গেল, বাকি রান্নাটা করে তারপরে কাচবো। চলো।
এদিকে আবার ব্যাগের মধ্যে কি এনে রেখেছে দেখি তো, হয় ফুলকপি হবে আর নয়তো বেগুন হবে, ফুলকপিই হবে। শীত চলে গিয়ে এখন গরমের ভাব পড়ে গেছে তো, তাই ফুলকপিগুলো এখন সব এইটুকু এইটুকু হচ্ছে, এর থেকে আর বড় হবে না, এখন সব এইটুকু এইটুকুই হচ্ছে, ওই এইটুকু এইটুকুই তুলে আনা হচ্ছে। কিন্তু ছোট হলে কি হবে, খেতে খুব টেস্ট। এখন চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছটা আমি একটু অন্যরকম করে করব আজকে, যদিও চিংড়ি মাছটা একটু বেশ ছোট ছোটই। আমি মাছটা ধুয়ে একটু পেঁয়াজ কেটে তারপর টমেটো কেটে রেখে গেছিলাম বাটির মধ্যে। এখন এর মধ্যে বেশি কিছু মশলা দেবো না, একটু নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো আর কাঁচা তেল দেবো।
সব কিছু দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিলাম। তারপর এই লাউ পাতাগুলোকে আমি এনে রেখেছিলাম, নিচে আমাদের লাউ গাছ হয়েছে একটা, কালকেই আমি আমাকে দুটো ডোগা এনে দিয়েছিল, খাওয়া হয়ে গেছে। আর এই পাঁচটা পাতা আমি রেখে দিয়েছিলাম বড় বড় দেখে, আর এখন ধুয়ে নিলাম। নিয়ে এবার বেশ এই পাতাগুলোর মধ্যেই ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, পাতাগুলোর মধ্যেই কিছুটা কিছুটা করে মাছ রেখে ভাজ করে নেব।
ভেবেছিলাম গাছের এঁচোড় দিয়ে চিংড়ি মাছটা রান্না করব, তো গাছের এঁচোড় এখনও কাটার মতনই হয়নি, তাই ভাবলাম এইভাবেই রান্না করে ফেলি।
সব মাছগুলোই ভালো করে পাতায় মুড়ে নিয়েছি, একটু সুতো বেঁধেও নিলাম, কেননা রান্না করতে করতে যদি আবার মাছগুলো বেরিয়ে যায় তাহলে মুশকিল হয়ে যাবে। আর এখন রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। এই মাছ রান্না করতে খুব একটা তেল লাগে না বেশি, জানো তো, অল্প তেলেই হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, এবার পাতায় মোড়া মাছগুলো দিয়ে দিলাম। আর গ্যাসের স্টিমটা আমি লো ফ্লেমেই রাখলাম, কেননা বাড়িয়ে দিলে পরে পাতাটা পুড়ে যাবে আর ভেতরের মাছগুলো কাঁচা থাকবে, খেতে খুব একটা ভালো লাগবে না, তাই অল্প হিটেই করব। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। এরকমভাবে মাছ রান্না করে জানো তো আমি কোনোদিনও খাইনি। আমাদের এক দিদি হয়, সে এরকম মশলা মাখিয়ে মাছ রান্না করে আমাদের খাইয়েছিল, ওই বোয়াল মাছ আর আইলা মাছ, ভীষণ ভালো খেয়েছিলাম। তা আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে ওরকম করে একদিন করব, করা হয় না। তা ভাবলাম যে আজকে ঠিক আছে চিংড়ি মাছগুলোই করে দেখি যে কেমন হয়। আজকে ওই দিদির পদ্ধতিতেই করে দেখলাম, দেখি কেমন হয়। এবার মাছগুলো হয়ে গেছে, এক এক করে সব তুলে নিচ্ছি। এখন একটা মতন বাজে, রান্নাবান্না সেরে রান্নাঘরের সব সমস্ত কাজ সেরে তারপরে এখন জামা প্যান্টগুলোকে কেচে নিলাম। আগে তো আমি শীতকালটা পুরো শীতকালটা ছাদে বসেই কাচতাম, আর ওখানে কেচেই একবারে তারে মেলে দিতাম, তারপরে শুকিয়ে গেলে গুছিয়ে নিয়ে ঘরে আসতাম। কিন্তু এখন এই গরমকালটা না জানো তো ছাদে বসে কাচা যায় না, প্রচণ্ড রোদের তাপ আর শরীর অস্থির অস্থির করে রোদে বসে কাচলে, তাই নিচে বাথরুমে বসেই কাচি। আর মেয়েটাকে কখন থেকে আমি বলছি, আমি রান্না করতে করতেই বলছি যে তুই স্নানটা সেরে নে, আজকে আমার কাচা আছে, তুই স্নান করে বেরোলে তারপর আমি কাচতে ঢুকবো। এখনও দেখো স্নান করতে যাওয়ার নাম নেই। প্রত্যেক দিন আমার ঠেলা খাবে স্নান করব, নয়তো যাবেই না স্নান করতে। তা দেখো আমার কাচা হয়ে গেল, আমি এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, জামা প্যান্টগুলো। এরপরে তো আমি স্নান করতে ঢুকবো, আমি স্নান করে বেরোবো, তারপরে ও যাবে। ও একটা দেড়টা, দেড়টার আগে কোনোদিন ঢুকবেই না স্নান করতে।
ওই মাসখানেক হলো একটা ইনস্টিটিউটে ভর্তি হয়েছে, সেখানে এগারোটা পনেরো থেকে ক্লাস। ওই সেই তিন দিনই যাবে, মানে যাবে বলেই তাড়াতাড়ি সকাল সকাল স্নান করে নেয়। আর এছাড়া ওই সেই দেড়টা প্রায় দুটো বেজে যায় স্নান করতে করতে, প্রত্যেক দিনই একই রকম। চলো তাহলে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবার স্নান করে নেবো আমি। স্নান করে পুজো দিয়ে একেবারে চলে আসলাম। আর এদিকে আমাদের কাজের দিদি বাসন ধুয়ে গামলায় রেখে গেছে, বাসনের জলগুলো তো এতক্ষণ ঝরে গেছে, এবার বাসনগুলোকে জায়গা মতন গুছিয়ে রাখি। এখন তাও দুটো মতন বাজে। তা আজকে একটু দেরি হলেও কোনো অসুবিধে নেই, কারণ আজকে আমার কোথাও যাওয়া নেই, যোগা নেই। যাওয়ার মানে যোগাতেই আর কি যাই সপ্তাহে তিন দিন, আজকে সেখানে যাওয়ার নেই, তাই খেতে একটু দেরি হলেও আমার কোনো অসুবিধে নেই। যেদিন যেদিন যোগা থাকে সেদিন সেদিন একটু তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, কেননা তাড়াতাড়ি না খেলে না একদম যোগা করা যায় না। সাড়ে পাঁচটা থেকে ক্লাস, তা একটু মানে ঘন্টা তিনেক আগে যদি না খেয়ে নিই তাহলে না করতেই পারি না, ভীষণ কষ্ট হয়। ওই জন্য আমি বেশিরভাগ এই কাচা ধোয়াগুলো বা এক্সট্রা কাজগুলো আমার যেদিন যোগা থাকে সেদিন আমি করি না। তা সোনুর আবার আজকে চারটের থেকে স্পোকেনের ক্লাস আছে, তারপর স্পোকেনের ক্লাস সেরে আবার নাচের ক্লাসে যাবে। তো ওর বাড়ি আসতে আসতে দুটো ক্লাস সেরে বাড়ি আসতে আসতে তাও প্রায় রাত্রি তো নটা তো হবেই। ও স্নান করে বেরিয়েছে। চলো তাহলে এখন খেতে দিয়ে দেবো। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।